আসসালামু আলাইকুম। অ্যাপস থেকে বার করে দেয়, অর্থাৎ আপনি যে কোনো একটা অ্যাপসে ঢুকতে চাইতেছেন, আপনাকে অটোমেটিকলি বার করে দিতেছে, আপনি ঢুকতে পারতেছেন না। মনে করেন আপনি ফেসবুকে ঢুকবেন, আপনাকে ফেসবুক থেকে বার করে দিতেছে, কিংবা আপনি লিঙ্কডিনে ঢুকবেন, আপনাকে লিঙ্কডিন থেকে বার করে দিতেছে। আপনি যে কোনো অ্যাপসে ঢুকছেন না কেন আপনাকে বার করে দিতেছে। তো আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন, আপনাকে আর অ্যাপস থেকে বার করে দিতে হবে না। তো এটা ঠিক করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। আসার পর আপনাকে যে অ্যাপসটা থেকে বার করে দিতেছে সেই অ্যাপসটা এখানে সার্চ করবেন। এক্সাম্পল হিসাবে আমি বলতেছি ফেসবুক থেকে আমাকে বার করে দেয়, জাস্ট আমি ফেসবুক থেকে সার্চ করলাম। সার্চ করার পর এই যে দেখেন এখানে ফেসবুকের আপডেট এসেছে। তো আপডেট না করার কারণে কিন্তু আমাকে অ্যাপস থেকে বার করে দিতেছে। তো আপনাকে অবশ্যই ফেসবুকটাকে আপডেট দিতে হবে, জাস্ট আপনি আপডেটে ক্লিক করবেন। এখন এরকম যদি আপনাকে সবগুলো অ্যাপস থেকে বার করে দেয় তাহলে আপনাকে কিন্তু সবগুলো অ্যাপস আপডেট করতে হবে। তো কিভাবে আপনি একবারে সবগুলো অ্যাপস আপডেট করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। এর জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। আসার পর আপনার যে নাম আছে এই নামের ওপর বা প্রোফাইল পিকচারের ওপর একটা ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে manage apps and device, just আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে আপডেট বা আপডেটিং নামে একটা অপশান থাকবে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার সব যে অ্যাপসগুলো আপডেট চাইতেছে বা যে অ্যাপসগুলো আপনি ঢুকতে পারতেছেন না সব অ্যাপসগুলো এখানে দেখাবে। তো আপনি একটা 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 করে অ্যাপসগুলো আপডেট দিবেন। তো আমি একটা দেখাইতেছি, জাস্ট আপডেটের উপর ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপসটা আপডেট হয়ে যাবে। অথবা এখানে লেখা থাকবে যে আপডেট অল, জাস্ট আপনি আপডেট অলে ক্লিক করলে সবগুলো একসাথে আপডেট দিতে পারবেন। তারপর আপনি আপনার ফোনে পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরে, জাস্ট আপনার ফোনে পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে একবার রিস্টার্ট দিবেন, দেখবেন যে আপনাকে আর আপনার মোবাইল থেকে অ্যাপসগুলো থেকে আপনাকে বাইর করে দিচ্ছে না। তো আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।